নাম আমি আর হিরো আলম, জালিমদের লাগাই মলম, মারবো শালা বগুড়ায়, লাশ পড়বে মাগুরায়।
এই তালতলীতে কবে অবস্থান করেছেন এবং কিসের জন্য অবস্থান করেছেন এবং রিয়া মনির সাথে হয়তো আপনার দেখা হয়েছেন, কি অবস্থা সার্বিক পরিস্থিতি আমাদের একটু জানাবেন।
আসলে আমি এখানে তালতলি প্রথম, আর আপনারা সবাই জানেন যে মনীষা হলো যে আমার স্ত্রী হয়। আর আচ্ছা, আমাদের বিয়ের বয়স প্রায় 4 বছর, 4 বছর মধ্যে কোনোদিন আমার আসা হয়নি। আর হঠাৎ করে মনে করেন শ্বশুরবাড়ি এলাকায়, আর এখানে আসার পরে বিভিন্ন রকম আমি শুনলাম এখানে একটা ভালো বলে একটা জায়গা হয়েছে, জায়গার নামটা কি যেন বলে, ডিসি পয়েন্ট, সবাই বলেছিল আর কি। তাই আমি ভিডিওতে দেখেছিলাম, তো ভিডিওতে দেখা সামনাসামনি দেখে অনেক 4 দিন তফাৎ। তো যে হিসেবে দেখলাম আমাদের যে সবাই যে কুয়াকাটা যায়, যে কুয়াকাটা সমুদ্র সৈকত থেকে এখানে মানে অনেক ভালো হয়। আর বিশেষ করে আমরা দেশবাসী সরকারের কাছে বিনীত অনুরোধ করবো, যে হিসেবে জায়গাটা পরিচিত লাভ করেছে, সরকার যদি একটু এখানে নজর দেয় যে পর্যটনের জন্য মনে করেন থাকা খাওয়ার একটা ব্যবস্থা করে দেওয়া হয়, আমার মনে হয় এখানে আরো ভালো কিছু করা সম্ভব হবে। আমি আশা করি।
আচ্ছা, এই এখন তো আপনি এসেছেন শ্বশুরবাড়ি, আমরা জানি যে একটা ডিভোর্সের ব্যাপার স্যাপার আছে, সেটা নিয়ে কতদূর আপনারা?
না, আমাদের শ্বশুর বাড়িতে মানে তো মনে কি মিলে, আমরা বয়সে আপনার মিল হয়ে গেছে বলে তো শ্বশুর বাড়ি, নাহলে তো একদিন শ্বশুর থাকতাম না।
হ্যাঁ,
আপনারা সবাই জানেন, দেখছেন আর কি। হ্যাঁ,
সবশেষ তালতলীতে এসে আপনার এখন কেমন লেগেছে এখানকার মানুষ এবং আপনার যে?
অনেক ভালো লেগেছে। বিশেষ করে মনে করি আপনাদের এই ডিসি পয়েন্টে আসার উদ্দেশ্যে আমাদের রিজাউল ভাই, লিটন ভাই, অনেক দাদা, আর আপনাদের বিশেষ করে গণমাধ্যম এবং দেশের এবং বিভিন্ন জেলা থেকে মনে করেন আমি যে আজকে আছি এখানে 3 দিন ধরে প্রায় বিভিন্ন জেলা থেকে ওরা এমন কোনো দিন নেই যে লোকজন নাম সকালবেলা দেখতে যায়নি, এবং এখানে আসার জন্য সকাল থেকে অনেক লোক অপেক্ষা করতেছে এবং যারা সকাল থেকে আমাকে দেখার অপেক্ষা করে অসংখ্য ধন্যবাদ যে আপনাদের ভালোবাসার কারণে আজকে আমি হিরো আলম এতটা আসতে পেরেছি।
আচ্ছা, আপনি ঢাকাতে তো যাবেন, সাথে কি আমাদের বোনকে নিয়ে যাবেন না এরকম কোনো ইয়ে আছে কিনা?
না, আজকে আমরা চলে যাবো, আমি আজকে ঢাকা চলে যাবো এবং আমরা পরশু দিন বগুড়া চলে যাবো।
আচ্ছা, আমি আরো একটু তথ্য দিতে চাই, আপনাদের জানাতে চাই যে আমরা ইতিমধ্যে রিয়াজের একটা ভিডিওতে দেখেছি যে আপনারা রিয়াজ, আপনি নাকি রিয়াজকে অনেক হুমকি দামকি দিচ্ছেন, আমরা এরকম একটা কিছুক্ষণ আগে একটা ভিডিও দিয়ে দেখেছি, সে নিয়ে কিছু।
এইগুলো হয়তো আগেকার ভিডিও আপনাদের সামনে আগে এসে বুঝছেন, হয়তো অনেক ইউটিউবের ভিডিও হয়তো আগেকার কোনো ভিডিও হয়তো আপনাদের সামনে এখন এসেছে, হয়তো সেগুলো ভিডিও অনেকে হয়তো এডিট করে আপনি অনেক কিছু হয়তো ছেড়েছে হয়তো। তো এসব মনে করেন আমি তো আমার বউ নেবে, সে কি করলো না করলো তাকে আমি কথা বলতেছে তার বিষয়ে বলতেও চাই না। এখন আপনাদের এলাকায় এসেছে জামাই, জামাই আদরে আপনারা ঘুরতে এসেছে, এখন বউ নিয়ে ঘুরতেছে, এখন আপনাদের এলাকায় এখন বর্তমানে ডিসি পয়েন্টে এসেছে এবং বিশেষ করে আমাদের এখানকার ডিসি মহোদয় ভাই এবং আর যারা আছেন বড় বড় কর্মকর্তা এবং সরকারের সবাইকে দৃষ্টি আকর্ষণ করবো এই পর্যটন এলাকা যেন আরো উন্নত করা হয় এবং দেশ এবং দেশের বাইরে থেকে সবাই আসে দেখতে পারে।
আচ্ছা, আমরা আরো শ্বশুর বাড়িটা কেমন আপনার যে আসলেন, আপ্যায়নটা কেমন ছিল?
শ্বশুর বাড়ি মধুর হয় সবাই জানে, হ্যাঁ, শ্বশুর বাড়ি এসে অবশ্যই মধ্যে পেয়েছি। আপনারা সবাই দোয়া রাখবেন যাতে যেহেতু প্রথম এবার এসেছে ঘন ঘন যাতে আপনাদের এলাকায় আসতে পারে, আর আসলে যেন আপনাদের পর্যটক এলাকায় এখানে আসতে পারে, ভবিষ্যতে আমি যেন এলাকা শুটিংও করতে পারি, যাতে আপনাদের এই এলাকায় দেখতে পারে হিরো আলম এই এলাকায় শুটিংও করছে।
কিছুদিন আগে একটি নিউজ দেখেছি যে হিরো আলমের জানাজা কালকে, এই বিষয়টা আমাদের একটু বলবেন।
আসলে অনেক সময় মনে করেন লোকজন দেখছেন যে দুর্ঘটনার শিকার হয় কখন, যে অনেক সময় যখন মানুষের সেন্স থাকে না, অনেক সময় যখন পরিস্থিতি শিকারে কিন্তু একটা লোক অনেক সময় ভুল ডিসিশন নেয়। যে মানুষ মনে করেন আমাদের ক্ষেত্রে অনেকটা ভুল ডিসিশনের কারণে হয়তো কিছু একটা ভুল ডিসিশন নিয়েছিলাম, এটা আপনারা সম্পূর্ণ শুনেছি, এই ধরনের ডিসিশন আবার মানে কেউ না নেওয়াই ভালো আর কি।
না না, এই ভালো।
আচ্ছা, আমি একটা আমি বলি, এই ডিসি পয়েন্টে এসে আপনার তো অন্যান্য জায়গায় ভিজিট করেছেন, দেখেছেন যেটা টুরিস্ট এরিয়া, তো সেই জায়গা থেকে আপনার এই ডিসি পয়েন্টে এসে কেমন লেগেছে এবং কি দেখেছেন আলাদা?
না, ডিসি পয়েন্টে আসলে এখানকার যে গাছের পরিবেশ যেগুলো যে হিসাবে দেখেছি এবং সমুদ্র সৈকতে যে আবহাওয়ার, বিশেষ করে সবুজের একটা ন্যাচারাল যে আবহাওয়া এখন খুব কমই দেখা যায়। বেশিরভাগ সাগর পাড়ে গেলে বেশিরভাগ কি বালু দেখা যায়, আর এখানকার আবহাওয়া কিন্তু ন্যাচারাল একটা সবুজ সবুজ একটা ভাব আছে, গাছের একটা আবহাওয়া আছে, সবকিছু মিলে যে আমার মনে হয় যে কুয়াকাটা অনেকে যায়, যে কুয়াকাটা থেকে এখানে অনেকে আসলে মানে ভিন্ন উপভোগ পাবে।
আপনার ভক্তদের বলে দেন এখানে আসার।
আমার ভক্তরা যারা আছেন, বিশেষ করে যেহেতু আমি হিরো আলম আপনাদের এখানে এসেছে, আমাকে যেহেতু ভালো লেগেছে, আমি আশা রাখবো আপনারা এখানে আসলে আপনাদের সবাইকে ভালো লাগার কথা।
আচ্ছা, শ্বশুর বাড়ি আসার পরে শ্বশুর এবং শাশুড়ি আপনাকে কিভাবে গ্রহণ করে নিল, এটা জানতে চাই।
শ্বশুর বাড়ি
অনুভূতিটা কেমন ছিল, কিভাবে আপনি এখানে?
আসলে বরিশালে তো মনে করেন আমি বেশিরভাগ দেখতাম মনে করেন এই এলাকার পিঠে বাগান বেশি খাওয়ায়, তারপরে মনে করেন এই এলাকার বিশেষ করে আবার দেখো পান বেশি খায়, বরিশালের লোকদের দেখতাম অত্যন্ত পান খায়, সব বাসায় গেলে পানের আদর বেশি দেয়, বিশেষ করে সব মিলে ভালো লেগেছে আর কি।
আচ্ছা, এই সামনে রিয়ামনিকে নিয়ে কি কাজের আপনার ই আছে?
আমাদের সামনে দুটো মুভি রিলিজ হবে, আর সামনে নতুন কিছু আমাদের কাজ আছে আর কি। ইউটিউবে তো 5টা সিনেমা আমার রিলিজ হয়েছে, আর সামনে দুটো মুভি আছে।
মুভি আছে। আচ্ছা, এই আপনি যদি রিয়ামনিকে যদি আপনাকে ছাড়া অন্য কোনো জায়গায় কাজ করতে চায়, সেটাকে আপনি পারমিশন দেবেন?
আসলে হিরো আলমটা একটা ব্র্যান্ড, সবাই আপনি জানেন। হিরো আলমের সাথে কাজ করার জন্য সারা বাংলাদেশের লোক অনেক ঘুরে। আমার কথা, আমার বউ মানুষের সাথে কেন কাজ করবে? আমার কিসের অভাব? আমি নাটক বানাতে পারি, সিনেমা বানাতে পারি, এমন কোনো কিছু নিতে পারি না। আমার বউ বাইরে কেন কাজ করবে বলেন? এই জিনিসটা আমি বাইরে একদিন কাজ করে দিতে চাই না। আমি চাই সবসময় সেফটির মধ্যে রাখতে। মিডিয়া জগৎটা অনেকে ভালো মনে করে, খারাপও মনে করে। সবসময় আপনি নিজেকে সেফটিতে রাখা ভালো, ঘরের বউকে। আমি চেষ্টা করি যাতে বাইরে সে কাজ যাতে আমাদের এত গন্ডগোল এত ক্যাসাল কি কারণে? শুধু বাইরে কিন্তু কাজের কারণে। আমি চাই না সে বাইরে কোনো কাজ কাম করুক, তাহলে কিন্তু আমাদের মধ্যে কিন্তু এমন কোনো বিষয় কোনো ক্যাসাল গন্ডগোল নাই।
আচ্ছা, সামনে তো হয়তো নির্বাচন আসতে পারে, সেক্ষেত্রে আপনি এই নির্বাচন করবেন কিনা বা এই করবেন কিনা, এটা আমরা জানতে চাই।
আসলে দেশের পরিস্থিতি, যদি নির্বাচন পরিবেশ ভালো হয়, সবকটা দল অংশগ্রহণ করে, সবকিছু পরিবেশ যদি ভালো লাগে, আমি অবশ্যই নির্বাচনে আসবো। আর দেখছি না নির্বাচনে আসে পরিবেশ তেমন আমি ভালো না, তাহলে নির্বাচনে আসবো না। নির্বাচনে আমি আসি আর না আসি, আমি হিরো আলম আগে যেরকম জনগণের জন্য কাজ করেছি, জনগণের পাশে ছিলাম, ভবিষ্যতে থাকার চেষ্টা করবো।
নির্বাচন করলে কোথায় করবেন? ঢাকাতে করবেন না বগুড়ায় করবেন?
নির্বাচন করলে নিজ এলাকায় করবো, বগুড়ায়।
আচ্ছা, ঢাকায় যে নির্বাচন করেছিলেন ওখান তো জনগণের ভোটে আপনি মোটামুটি এলাকায় জনগণের ভোটে ভালো সাড়া পেয়েছেন। এই সেই আশাটা কেমন এবছর যদি করেন?
আসলে জনগণ ভালোবাসে বলে কিন্তু আমাদেরকে মনে করেন এই যে এতগুলো জনগণ মনে করেন কেন এসেছে, একমাত্র দেখার জন্য, ভালোবাসে বলে। কেউ গালি দিয়েও ভালোবাসতে পারে, কেউ মন থেকেও ভালোবাসতে পারে। ভালো তো বাসে আমাকে, ভালো না বাসলে কিন্তু মনে করেন আমি এই যে এই আর অল্প সময়ে চারবার জাতীয় সংসদ নির্বাচন করেছি। এই চারবার সময় জাতীয় সংসদ নির্বাচনের মধ্যে দুইবার পাশও করেছি, আপনি সবাই জানেন যে মানুষের ভালোবাসা আসে বলে এত দূর কিন্তু আসা সম্ভব হয়েছে। কিন্তু ভবিষ্যতে জনগণ যদি চায় যে হিরো আলম নির্বাচনে আসুক অথবা জনগণের জন্য কথা বলুক, তাহলে মাঠে থাকবো। আর নির্বাচনে যদি নাও আসে, জনগণের জন্য একটা পাশে ছিলাম, ভবিষ্যতে থাকার চেষ্টা করবো।
সর্বশেষ একটা প্রশ্ন আছে, অনেকেই কিন্তু আপনার মুভি, নাটক, মিউজিক ভিডিও সবাই দেখে। আপনি আমাদের বরগুনার জন্য একটি ডায়লগ দিয়ে যাবেন, যে ডায়লগ আপনি সিনেমায় দিয়েছেন বা সব জায়গায় এই জনপ্রিয় যে ডায়লগ থাকে না আপনার একজনের, সেই একটা ডায়লগ দিবেন আবার।
আসলে আমরা তো, আমার প্রথম তো একটা ডায়লগ সবাই জানেন, বগুড়ার মাগুরা ছিল একটা ডায়লগ। ডায়লগটা ছিল যে, নাম আমার হিরো আলম, জালিমদের লাগাই মলম, মারবো শালা বগুড়ায়, লাশ পড়বে মাগুরায়।
ধন্যবাদ।